আসসালামু আলাইকুম। আমি engineer Mominul Islam Sabuj, CEO and structural engineer, level up engineers, office Shyamoli, Dhaka. তো আজকে কনস্ট্রাকশনের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে আমাদের একটা বিল্ডিং কনস্ট্রাকশনে, বিল্ডিং বা ব্রিজ যেটাই কনস্ট্রাকশন করি, কনস্ট্রাকশনে গুরুত্বপূর্ণ উপাদান হলো কনক্রিট। তো এই কনক্রিটটার যে মেটেরিয়ালস, দুই ধরনের মেটেরিয়ালসের সমন্বয়ে এই কনক্রিটটা আমরা পাই। তিন ধরনের, একটা হলো বাইন্ডিং মেটেরিয়ালস যেটা সিমেন্ট, আর আরেকটা হলো ফাইন এগ্রিগেটস যেটা স্যান্ড, কোর্স এগ্রিগেট যেটা হলো স্টোন চিপস অথবা খোয়া। এখন স্টোন চিপস, যে স্টোন চিপস হলো যেটা 20 mm ডাউনগ্রেডেড অথবা 20 mm ডাউনগ্রেডেড, এটাই স্টোন চিপস। তো আমরা এখন আমাদেরকে কংক্রিটের বিষয়ে আমাদের বাংলাদেশের ফিল্ডে ওয়ার্কম্যানশিপে আমরা জানি যে হিউজ প্রবলেম। এক হলো মালামালটা সঠিক রেশিওতে মিক্স করা হচ্ছে না, তারপরে মার্কেটে প্রচলিত যেসব রেশিওতে মিক্স করা হচ্ছে তাহলে আমি ওই সঠিক স্ট্রেংথ পাচ্ছি কিনা, যেই স্ট্রেংথ ডিজাইনে উল্লেখ করা, হ্যাঁ, ওই অনুযায়ী মালামালটা মিক্স করা হচ্ছে কিনা, এবং মালামালটা সঠিকভাবে ক্যালিব্রেশন করা হচ্ছে কিনা, যে সঠিকভাবে পরিমাপ করা হচ্ছে কিনা, নাকি ট্রেডিশনাল ওয়েতে আমরা মালামালটা ইয়ে করতেছি। তো এই সমস্ত বিষয়গুলা গুরুত্বপূর্ণ। তো এখন আমরা যে স্ক্রিন শেয়ার করব, যে স্ক্রিন শেয়ার করব, এটা হলো যে এন্টার স্ক্রিন উইন্ডো, আচ্ছা উইন্ডো শেয়ার। আচ্ছা, এখানে আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো এই যে ফিল্ডে আমাদের এই মিক্স রেশিওটা দেখা গেল যে ফিল্ডে ফলো করা হয়। এখন এই মিক্স রেশিওটা আমরা এখন এখানে দেখার বিষয় হলো যে এটা হলো ট্রেডিশনাল মিক্স রেশিও, হ্যাঁ, যে 1 1.5 3, 1 2 4, 1 3 6, এবং যেটা সাধারণত হয় ভলিউমেট্রিক। তো এই রেশিওটা ফিল্ডে ইয়ে করা হয়। তো আমরা যেভাবে মাপি এটা হলো সিমেন্টটাকে আগে এভাবে মেপে নিই। সিমেন্টটা কখনো এভাবে মাপতে যাবেন না, কারণ হলো কি সিমেন্ট একটা পাতলা বস্তু, তো ওইটা আপনি যখন এভাবে মাপবেন তখন ওইটা তোলার মতো অনেক জায়গা নিয়ে নেয়, তো আপনি সঠিক মেজারমেন্টটা পাবেন না। যার জন্য অবশ্যই আপনারা যেটা করবেন যে সিমেন্টটা তো আপনি এক বস্তায় কতটুকু সিমেন্ট থাকে এটা জানেন, হ্যাঁ, তো ওই পরিমাণটা জেনে ওই অনুযায়ী এটাকে কনভার্ট করে নেবেন। ওই পদ্ধতিটা আমি দেখাচ্ছি।
তার পূর্বে আমি দেখাই হলো ট্রেডিশনালি যেটা এই ফাড়া দিয়ে এইভাবে মাপা হয় উঁচু উঁচু করে। তো উঁচু উঁচু করে যখন আপনি মেটেরিয়ালসটা নেবেন তখন আপনি সঠিক পরিমাণটা বা সঠিক রেশিওটা আপনি মেনটেন করতে পারবেন না। যার জন্য যেই পাত্রই নেন আপনি মালামালটা অবশ্যই সমান সমান নিতে হবে, আপনাকে মালামালটা অবশ্যই সমান সমান নিতে হবে। আর অবশ্যই আপনি ট্রেডিশনাল যে পাত্র, এই পাত্রে ইউজ করার জন্য আপনাকে আগে এই পাত্রটা ক্যালিব্রেশন করে নিতে হবে এবং এই পাত্রটা ক্যালিব্রেশন বা মাপার সময় অবশ্যই আপনি উঁচু উঁচু করে মাপবেন না, হ্যাঁ, আপনি মাপবেন হলো সমান করে। এখন আসি হলো যে আমরা সিমেন্টটাকে না মেপে আমি জানি যে এক ব্যাগ সিমেন্ট সমান কতটুকু, যে আমি জানি যে এক ব্যাগ সিমেন্ট সমান 1.25 CFT, তাহলে এইটাকে আমি এই রেশিওতে এই মাপে একটা বক্স বানাবো, যেটা বলা হচ্ছে যে ক্যালিব্রেশন বক্স। তো ওইটার দৈর্ঘ্য প্রস্থ কত হবে? 333 মিলিমিটার বাই 333 মিলিমিটার অথবা 13 সমস্ত 1/8 বাই 13 সমস্ত 1/8 ইঞ্চ। আর হাইট কত হবে? 317 মিলিমিটার অথবা 12.5 ইঞ্চ। তো এখন এখানে আরেকটা বিষয় দেখার বিষয় হলো যে 1 ইঞ্চ ইনার হাইট সমান সমান 0.1 CFT। এই জিনিসটা আপনার কাজে লাগবে রেশিওটা ম্যাচ করানোর জন্য। এখন আসি হলো যে আমার সাপোজ L33 MPa অথবা 4800 PSI strength পাওয়ার জন্য, 4800 PSI strength পাওয়ার জন্য আমার ওই যে ক্যালিব্রেশন বক্স, ওই বক্সে 13 সমস্ত 1/8 বাই 13 সমস্ত 1/8, এটার হাইট আসবে হলো 5 ইঞ্চ। তো এটা কোত্থেকে আসছে এটা আমি দেখাচ্ছি, দেখিয়ে আবার এখানে ব্যাক করব। তো এখন আমি যে ক্যালিব্রেশন পদ্ধতিটা দেখিয়েছি, তো ওই ক্যালিব্রেশনটা আমরা এভাবেও করতে পারি, যে কারণ আমি এক ব্যাগ সিমেন্টের ওয়েট কতটুকু আমি জানি 50 কেজি। তাহলে এক ব্যাগ সিমেন্টের ওয়েট যদি 50 কেজি হয়, তাহলে এই বলটার ওয়েট কত? বলটার ওয়েট মাইনাস করে এক বলে আমার কতটুকু বালি আটে। তাহলে আমি যদি এটা এইভাবে মেপে নেই, তাহলে আমি ওই রেশিওটা ম্যাচ করে দিতে পারবো এবং এটা দিয়ে আমি তখন মাপলে সঠিক রেশিওটা পাবো। সাপোজ 1:1.25:2 এর জন্য এখন এই এখানে আমি সিমেন্টটা যদি মেপে নেই, সাপোজ আমার স্যান্ড আসছে 1.25, তাইলে 1.25 ইন্টু 1.25 সমান 1.56। আচ্ছা, এখানে সো ওয়েট ওয়াটার 18 কেজি, তাহলে ওয়াটার বালি পানিটা আগে মেপে নিব 18 কেজি। সো এই ভলিউম অফ বল 18 ইন্টু 2.2 ভাগ 62.5 CFT সমান 0.63 CFT। তাইলে রেশিও কত? 1:1.25:0.62। তাহলে এক ব্যাগ সিমেন্ট সমান 1.25 CFT। তাইলে এই 1.25 স্যান্ড হলো 1.25, তাহলে 1.25 গুণ 1.25, তাহলে 1.56 CFT। তাহলে 1.56 ভাগ 0.63, ওই যেটা কনভার্ট করে নিয়েছি, তাহলে 2.5, অর্থাৎ আড়াই বল লাগবে আমার। হ্যাঁ, আর stone chips 2 ratio 2 is to 1.25, তাহলে 2.5 ভাগ 0.63, ওই যে আমার বলের জন্য যে ওয়েটটা আসছে 0.63, তাহলে 3.96, তাহলে 4 বল। তাইলে বুঝতে পারছেন, এক ব্যাগ সিমেন্ট সমান এই রেশিও অনুযায়ী আমাকে এই আড়াই বল স্টোন, এই আড়াই বল স্যান্ড এবং 4 বল স্টোন চিপস ইউজ করতে হবে। এখন আমি আসি হলো যে আমরা কোন সিমেন্টটা ইউজ করব। এর আগে আমি একটা ক্লাস নিয়েছিলাম যে ফ্লাই অ্যাশ যুক্ত সিমেন্ট ইউজ করব না ফ্লাই অ্যাশ বিহীন একদম 100% ক্লিনকার যুক্ত সিমেন্ট ইউজ করব। তো ক্লিনকার যুক্ত সিমেন্ট ইউজ করলে কি ব্যাড ইফেক্ট আসে আগের লাইভে আমি বলেছি। সো আপনারা অবশ্যই ওই ভিডিওটা না দেখে থাকলে দেখে নেবেন, আমি কমেন্ট বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো। তো এখন আসি যে আমরা অবশ্যই সেম টু এ থেকে এম যেখানে ফ্লাই অ্যাশের পরিমাণ 6 থেকে 20% এবং ক্লিনকারের পরিমাণ 80 থেকে 94% এবং জিপসাম 0 থেকে 5%, এইটা আমরা হাই স্ট্রেংথ পাওয়ার জন্য ইউজ করব। আর যেটা বি থেকে এম, সেম টু বি থেকে এম, এটাকে আমরা 21 থেকে 35% ফ্লাই অ্যাশ, ওইটা আমরা এই ব্রিক গাঁথনি, প্লাস্টার, হ্যাঁ, টাইলস ওয়ার্ক, লিন্টেল, আদার ওয়ার্কে ইউজ করব। তো এখন আসি যে আমরা যে সিম্পলিফাইড যে বক্স সাইজ আছে ওইটা অনুযায়ী টেবিলে আমার বিভিন্ন স্ট্রেংথ অনুযায়ী যে L33 যেটা 4500 পিএসআই এর জন্য 50 থেকে 100 স্লাম্প ভ্যালু মেনটেন করে রেশিওটা আমার আসবে কত 1:1.2:2.1। তাইলে এই রেশিওটা যদি আমার আসে তাইলে আমার ওই ক্যালিব্রেশন বক্সে আমি যদি ক্যালিব্রেশন বক্সে হাইটটা আমার হবে কত 313 থাকে টোটাল, তার মধ্যে এই 127 মিলিমিটার অর্থাৎ 5 ইঞ্চ, হ্যাঁ 5 ইঞ্চ হাইটটা হবে। এই যে আমি দেখাই যে এটা তো আছে 5 ইঞ্চ হবে, হ্যাঁ এই যে দেখেন এই যে এখানে 12.5 ইঞ্চির মধ্যে 5 ইঞ্চ হাইট পরিমাণ মালামাল নিব। তার মানে কি যে এইখানে এই যে 5 ইঞ্চ হাইটে মালামালটা নিলে আমি তখন আমার সঠিক রেশিওটা মেনটেন হবে। আচ্ছা, এটাতে আবার আসবো। এখন আমি দেখি যে এই রেশিওতে 1:1.2 5 ইঞ্চ পরিমাণ নিলে আমার এই বালি লাগবে হলো 3 বক্স আর হলো খোয়া লাগবে 5 বক্স। তাইলে এইটাই এখানে দেখানো হয়েছে। দেখেন এই যে দেখেন 1 ব্যাগ সিমেন্ট, বালি 3 বক্স, খোয়া 5 বক্স। এবার আসেন যে এইখানে যদি 4000 পিএসআই হয়, 28 MPa হয়, তাহলে 50 থেকে 100 স্লাম্প, এই স্লাম্পটা স্লাম্প টেস্ট করে আলাদা করে দেখাবো আমি অবশ্য পরবর্তী ভিডিওতে কিভাবে স্লাম্প মেনটেন করব সাইটে এটা দেখিয়ে দিব এবং এটার প্রয়োজনীয়তা সম্পর্কে বলবো। তো এটার ক্ষেত্রে 4000 পিএসআই এর ক্ষেত্রে রেশিও কি হবে 1:1.5:2.3। এখানে 6 ইঞ্চ হাইট পরিমাণ, যে আমি মালামালটা নিব হলো 6 ইঞ্চ হাইট পরিমাণ, এখানে 3 বক্স হবে এবং 5 বক্স, 3 বক্স হবে বালি, 5 বক্স হবে খোয়া। তো 3500 পিএসআই এর জন্য 24 MPa, 50 থেকে 100 স্লাম্প ভ্যালু, রেশিওটা হবে 1:1.6 7:2.6। আর এই বক্সের দিয়ে 6.75 হাইট পরিমাণ মাল নিব, তাইলে আমার 3 বক্স বালি, 5 বক্স খোয়া। এখন আসি হলো 21 স্টোন চিপস দিয়ে, এগুলা আগের যেগুলা বলছি সবগুলো স্টোন চিপস দিয়ে, এটাও স্টোন চিপস। 3000 পিএসআই পাইতে হইলে 50 থেকে 100 এই slump value 1:2:2.8 ratio, এই রেশিওতে তাইলে এই 7.5 অর্থাৎ 7.5 ইঞ্চ হলো হাইটে মালটা নিব। এইখানে 3 বক্স হবে এই বালি আর 5 বক্স হবে খোয়া। এখন আসি যে ব্রিক চিপস দিয়ে 21 MPa অর্থাৎ 3000 পিএসআই পাইতে হলে 50 থেকে 100 স্লাম্প ভ্যালু, স্লাম্প ভ্যালু 50 থেকে 100 মানে 2 থেকে 4 ইঞ্চ, রেশিওটা হবে কি 1:1.7:2.8। আর এখানে 6.75 হাইট পরিমাণে মালামালটা নিব, 3 বক্স বালি এবং 5 বক্স খোয়া। এই হলো মোটামুটি বিষয়। তো অবশ্যই এটা মেনটেন করবেন। এখন এই স্লামটা দিয়ে স্লাম ভ্যালুটা মেনটেন করবেন। স্লাম ভ্যালু মেনটেন কিভাবে করবেন পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। তো আমি যে জিনিসটা দেখিয়েছি যে এটা ইনশাল্লাহ আমি এই স্কিমে যে ডকুমেন্টসগুলো দেখেছি এগুলো ইনশাল্লাহ কমেন্ট বক্সে দিয়ে দেবো, তো ইনশাল্লাহ কমেন্ট বক্সে পাবেন। তো এই জন্য সাইটে আমাদেরকে কংক্রিটের স্ট্রেংথ পাওয়ার জন্য খুব জরুরি এই বিষয়গুলো, যে আমরা সাইডের সঠিক স্ট্রেংথটা পাচ্ছি কিনা এটা আমরা জানতেছিও না, অন্ধকারের মধ্যে থাকতেছি। কেন থাকতেছি? কারণ হলো আমরা তো এটা টেস্ট করতেছি না। নিয়ম কি, যে কংক্রিট কাস্টিং এর সময় ওই মিক্সিং থেকে টেস্টের জন্য রেখে দেওয়া, কংক্রিট রেখে টেস্ট করা যে আমি ওই স্ট্রেংথ পেয়েছি কিনা, এটা তো হচ্ছে না। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় কি, যে মিক্স রেশিও করা। হ্যাঁ, তো মিক্স রেশিও তো আমরা করছি না। তো আমরা যে এখানে যে রেশিওগুলো দেখিয়েছি, যে প্রসেস দেখিয়েছি, হ্যাঁ, এটা একটা মিক্স রেশিওর চার্ট। হ্যাঁ, তো এই জিনিসটা দেখা গেল যে বুয়েটের প্রফেসর জাহাঙ্গীর কবির স্যার মেনটেন করেন, হ্যাঁ, তো অন্যান্যরাও মেনটেন করেন। যে এখন অনেক সচেতন যারা আছেন, হ্যাঁ, ভালো কাজ করতে চান, কংক্রিটের ভালো স্ট্রেংথ চান, হ্যাঁ, তারা এটা এখন এই সঠিকভাবে কংক্রিটটা সঠিক স্ট্রেংথ পাওয়ার জন্য সঠিক প্রসেস ফলো করতে হবে, যার জন্য খুবই গুরুত্বপূর্ণ হলো আপনাকে যে সঠিক প্রসেস ফলো করা। তো এই হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তী ভিডিও নিয়ে আসবো, এবং এই ধরনের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে পাশেই থাকুন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।